আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পার্ট থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ভেলভেট শলের কালেকশন নিয়ে। সো শলগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আর এই ভেলভেট পার্টি ওয়ার বা বেনারসি কাজের এই শলগুলো কিন্তু খুবই ডিমান্ড রয়েছে মার্কেটে, যারা বিজনেস পারপাসে নিতে চান এগুলো কিন্তু দেখা যায় পার্টি ওয়ার হিসেবে তো বেস্ট অপশন। তার পাশাপাশি অ্যাজ আ ব্রাইডাল শাল কিন্তু অনেকেই এই শালগুলো খুঁজে থাকেন, বাট সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর যারা বিজনেস পারপাসে নেবেন তারাও কিন্তু অনেকেই খুঁজেন, সব জায়গায় পান না। সো এখানে চলে আসতে পারেন। এই শালটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1550।
1550, ঠিক আছে। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা শালের মধ্যে কালার হবে, ডিজাইন হবে।
হ্যাঁ, 1550, একেবারে অরিজিনাল বেনারসি শাল।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1550। এই যে এটা একটা আছে, এগুলো হচ্ছে বেনারসি শাল, মানে এটা ভেলভেটের উপরে, ইন্ডিয়ান ভেলভেটের উপরে আপনার হচ্ছে বেনারসির কাজটা করা হয়েছে।
হ্যাঁ, আসি বেনারস থেকে, এটা ইন্ডিয়ানই মূলত, এগুলো কোনো কপি না।
এই যে ইন্ডিয়ানই। আর এটা হচ্ছে আপনারা যদি বেনারসি শাড়ি বলেন, গাউন বলেন, লেহেঙ্গার সাথে বলেন, খুব ভালো যাবে। আর মানে ব্রাইডালের জন্য কিন্তু আপুরা এই কালেকশনটা অনেক বেশি পছন্দ করে। এটার দাম পড়ছে 1550, সরি 1550, 1550।
মাত্র 1550, হোলসেল অ্যাভেলেবল থাকবে। 1550,
এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস সেম মাত্র 1550 টাকা।
1550।
আচ্ছা, নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই শালটা ব্ল্যাকের উপরে, এটা পুরোটাই হচ্ছে আপনার ম্যাচিং কাজ।
হ্যাঁ, ডিজাইনটা চেঞ্জ হবে,
আগেরটা যেরকম একটা মিনাকারি কাজ ছিল, এটা পুরোটাই ম্যাচিং গোল্ডেন কাজ। এটার দাম পড়বে 1550।
একই প্রাইস 1550,
এটা দেখেন জাম কালারের মধ্যে সেম দাম না, 1550, জাম কালার সেম 1550-এ পেয়ে যাচ্ছেন।
1550 টাকা,
আচ্ছা, নেক্সট এটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা রেড কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 1550 টাকা,
1550 টাকা।
অনলি 1550। এই যে 1550। এটা দেখেন ব্লুটা খুব সুন্দর একটা কালার, মাত্র 1550-এ সুন্দর শালটা পেয়ে যাচ্ছেন। অনলি 1550-এ এই চমৎকার শালটা থাকছে। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। মাত্র 1500, এটা মেরুন 1550।
এটা আবার একটা মেরুন, 1550।
নেক্সটটাই চলে যাব, এটা ব্ল্যাকের মধ্যে আছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস 1550।
এটা আবার আরেকটা ডিজাইন, যে এটাও মিনা, 1550,
ওকে, মিনাকারি, এটাও মিনাকারি কাজের মধ্যে আছে, প্রাইস সেম মাত্র 1550 টাকা। কাজগুলো দেখেন মিনা স্টাইলে, সেম দাম না 1550।
1550।
ওকে, মেরুন কালার একই দাম 1550। নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে জাম কালারটা, সেম দাম 1550 টাকা, অনলি 1550-এ। এই যে এটা হচ্ছে জাম, সেম 1550,
দেখুন, এটা হবে ফুল রেড, যেটা
ফুল রেড, একটা রেড একটা মেরুন, দুইটা কালার হয় কিন্তু, আবার মেরুনের মধ্যে দুইটা শেড হয়, একটু ডার্ক মেরুন আর এটা হচ্ছে একটু লাইট মেরুন, ঠিক আছে। প্রাইস সেম না 1550।
1550,
ওকে, নেক্সটটাই চলে যাব। এটা হচ্ছে আপনার জরির কাজ, মিনাকারি নিয়ে আর কি এটা, বাট প্রাইস হবে তো একই না 1550।
একই প্রাইস থাকবে 1550,
কালার হবে অনেক সুন্দর সুন্দর কালার, সেম প্রাইস 1550-এ। এটা দেখেন মাত্র 1550 টাকা। নেক্সটটাই চলে যাই, সেম দাম 1550।
1550 টাকা।
এটাও সেম 1550। এটা দেখেন, এটা কিন্তু মেরুন, এটা রেড, মানে ভেলভেটে এটাই রেড, সেম প্রাইস
মাত্র 1550,
1550। ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাচ্ছি এই কালারটা, সেম প্রাইস মাত্র 1550।
1550 টাকা।
ওকে, 1550-এ। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার ব্লুর মধ্যে, সেম দাম
এটাও মিনা ডিজাইন, 1550 টাকা মাত্র।
1550। এটা আপাতত দুইটা কালার না, হোলসেল।
এটা দুইটা কালার, এগুলো কিন্তু এখানে অনেক ডিজাইন কালার হবে।
এই যে দেখেন সব এরকম বান্ডিল বান্ডিল আছে, দাম পড়বে মাত্র 1550। এটা জাম কালারটা সেম মাত্র 1550।
1550 টাকা মাত্র,
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু নিউ সোনালী পার্ক 5/47 48 ইস্টার্ন মল্লিকার 6তলাতে।
1550 টাকা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।